Hello everyone, আজকে সকাল সকাল দুই ধরনের tiffin idea নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো PINCH OF SALT রেসিপিকে তোমরা সকলেই অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক ধন্যবাদ। আর যারা আমার video দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর যারা আমাকে পছন্দ করছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো প্রথমে ময়দাটাকে মেখে নিয়েছি, আর এখানে কিন্তু আমি আজকে মশলা লুচি বানাচ্ছি। তো এই মশলা লুচিটা যদি তোমাদের রেসিপি দেখতে হয় অবশ্যই আমাকে বলো, আমি তোমাদেরকে অবশ্যই এই মশলা লুচির রেসিপিটা জানাবো। ভারী দুর্দান্ত খেতে লাগে আর প্রচণ্ড টেস্টি লাগে। তো চলো প্রথমে লুচিটাকে তেলে ভেজে নিচ্ছি। আজকে আমি বরের টিফিন আর হচ্ছে তার সাথে মেয়ের স্কুলের টিফিন দুটোই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু, আইডিয়াটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যারা আমাকে ভালো ভালো কমেন্ট করছো তাদের জন্য অনেক ধন্যবাদ। আমার হয়তো অনেক কিছুই ভুল হচ্ছে, তোমরা আমাকে ধরিয়ে দিচ্ছ, তার জন্য আমি প্রচণ্ড খুশি। তো চলো প্রথমে দু তিনটে লুচি ভেজে নিলাম বরের জন্য। এরপরে আমি একটা টিফিন বানিয়ে নিয়েছি পিহুর জন্য। প্রথমে একটুখানি ময়দাটাকে ভালো করে বেলে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ এই কলাটার অবস্থা খুবই খারাপ, ঘরে কলা আসে ঠিকই কিন্তু কেউই খাওয়ার মতো থাকে না। ওই জন্য কলাগুলোকে আমি এইভাবেই ছোটো ছোটো টিফিন আইডিয়ার মধ্যে সাজিয়ে দিয়ে দিই, যাতে পিহু খেতে খুব ভালো লাগে। পিহু তো একদম খেতে পছন্দ করে না, কিন্তু ওকে তো আমার খাওয়াতেই হবে। তো ওই কারণে আমি দেখো এই কলাগুলোকে ভালো করে এরকম চেপে চেপে দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি মুখটাকে লক করে দেবো। এই রেসিপিটা কিন্তু তোমরা ছোট করে ছোটো ছোটো বাচ্চাদের টিফিনে খুব ভালোভাবে দিতে পারো। আর এর সাথে সাথে কিন্তু প্রচণ্ড হেলদি, আর তার সাথে টেস্টিও থাকে। কলা যেহেতু প্রচণ্ড টেস্টি আর তার সাথে হেলদি। তো এরকমভাবে দেখো আমি একটা মানে তৈরি করে নিলাম, পুর ভরে নিলাম, ওপর দিয়ে মুখটা আটকে এবার এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিলাম। তো বন্ধুরা দেখো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর টিফিন আইডিয়াটা কিন্তু অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ কি tiffin idea আমার ঘরে প্রচণ্ড হয়, প্রত্যেক দিন হয়, ওই কারণে আমি এটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো এইভাবে সাজিয়ে নেব। এবার কিন্তু আমার টিফিনগুলো সাজিয়ে নেওয়ার পালা। তো চলো আজকে সকাল থেকে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে দেখো আমি বানিয়ে ফেলেছি লুচি, মশলা লুচি আমি তোমাদেরকে বলেছিলাম দারুণ হয়েছে খেতে। আর এই রেসিপিটাও কিন্তু আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে মশলা লুচি আমি কিভাবে বানালাম। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে পাশে থেকো। এবার দেখো আমি একটা নিয়ে নিয়েছি বাটার পেপার দিয়ে ভালো করে, বা রোলিং পেপার তোমরা যেরকম থাকবে তোমাদের ঘরে, তোমরা রোলিং পেপার দিয়ে ভালো করে অবশ্যই লুচিটাকে এরকমভাবে আটকে নিও, তাহলে লুচির যে এক্সেস তেলটা সেটা ওই পেপারের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে দেখো আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিহুর বাবার টিফিন বক্স। এরপরে একটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম। এরপরে আমি তৈরি করেছি সাদা আলুর তরকারি, যেটা ভারী দুর্দান্ত লাগে। আমি এখানে গোলমরিচ আর শুকনো লঙ্কা দিয়ে এই আলুর তরকারিটা তৈরি করে থাকি, যেটা প্রচণ্ড ভালো খেতে লাগে। আর যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিও, আমি তোমাদেরকে সাদা আলুর তরকারি রেসিপিটা অবশ্যই শেয়ার করব।
এরপরে একটা দিয়ে দিলাম হচ্ছে ম্যাঙ্গো সন্দেশ, যেটা প্রচণ্ড ইয়ামি, আর তার সাথে দিয়ে দিলাম কিছু কাঁঠাল। কাঁঠালটা এখন বাজারে প্রচুর উঠেছে, আর সিজন সিজনের ফলটা আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। আমার প্রত্যেকটা রেসিপিতেই তোমরা দেখবে যে আমি সিজনের ফলটা দিচ্ছি।
মাম্মা কোথায় যাবে?
তো এরকমভাবে সিজনিং ফলটা আমি দিয়ে দিলাম। এবার পিহুর টিফিন বক্সটা রেডি করবো। ওর পাপার টিফিন বক্সটা রেডি হয়ে গেছে। ব্যাস, এর সাথে দিয়ে দিয়েছি এক বোতল জল। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করে পাশে থেকো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা এখনও বেল আইকনটা টেপোনি তারা কিন্তু বেল আইকনটা টিপো। আর তোমরা কীরকম ধরনের রেসিপি দেখতে পছন্দ করছো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমাদের পছন্দ মতো রেসিপি কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে করব। এবার দেখো আমি একটা ওই যেটা ভেজেছিলাম কলা দিয়ে, সেটাকেও আমি একদম বাটার পেপারের মধ্যে ভালো করে র্যাপ করে নিলাম। এইভাবে কিন্তু তোমরা বাচ্চাদের টিফিন বলো, বড়দের টিফিন বলো, একটু তেলে ভাজা জাতীয় জিনিস যদি তোমরা দিয়ে থাকো অবশ্যই এরকম পেপারের মধ্যে মুড়িয়ে দিয়ে দেবে, তাহলে কিন্তু খুব ভালো থাকবে। আর তার সাথে সাথে তেলটাও বেশি অ্যাবজর্ব করে নেবে না, আর তেলটা থাকবে না, তেলটা পুরো কাগজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। এরপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম সেদ্ধ, আর দিয়ে দিলাম কিছু কাঁঠাল। তো পিহুর টিফিন বক্সটাও আমি আজকে এইভাবে সাজিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমাদের আইডিয়াটা অবশ্যই জানিও। আর পিহুর কিন্তু আমি কাঁঠালগুলোকে ছুলে দিয়েছি, অবশ্যই ছুলে দিতে হবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা আমার রেসিপিগুলো দেখে অবশ্যই পছন্দ করছো তাদের জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য একটা আইডিয়া নিয়ে। দেখা।